আজ অনরে শেয়ার গরগুম আঁর ননদের হলুদর ব্লগ। আঁরা বেগ্গুনে আঁর ননদর হলুদত এত বেশি মজা গইজ্জি। বেগ্গুনে নাচ, গান, হানা, ফিনে বেক কিছু মিলিয়েরে আজি অনর লই উগ্গো সুন্দর আর স্পেশাল ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। ননদর বিয়ে বুলি হতা, ভালা তো বেশি গরি আছি। তো আঁরা সুন্দর গরি রেডি টেডি অইয়েরে চলি আইলাম আঁর ননদর হলুদত। আর আঁরা আইস্তে আইস্তে এত বেশি দেরি গরি ফেলাই, স্পেশালি আজি আঁর জামাইল্লা একটু দেরি অই গিয়ে গই। আঁর জামাই মানে ঘরত আইস্তে এত বেশি দেরি গরি ফেলাই, আর আঁরা তো 8টাত্তুন রেডি অই বই থাক্কি, তো কি আর গরার। জামাই আনার ফর জামাইরে উদ্দো লইয়েরে এহন সুন্দর গরি আঁরা হলুদত চলি আইলাম। অলরেডি আঁর ননদ সকল বেগ্গুন চলি আইস্যি, বেগ্গুন লাস্টে একমাত্র আঁই আইস্যি। তারপর ইন্দি আঁর ননদ আর ননদর জামাইরে লইয়েরে বেগ্গুনে মিলি হানা টানা হাইবেল্লাই বই গিয়ে গই। আর গায়ে হলুদর হানা গিন এত বেশি মজা অইয়ে। চিটাইঙ্গা হলুদ বুলি হতা, গরু গুস্ত দি আলু রান্না গইর্গি, তারপর মুরগ পোলাও আছিল, তারপর আছিল ডিম কারি আর সালাদ আছিল। স্পেশালি গরু গুস্তর আলু ইবা এত বেশি মজা অইয়ে, অনরারে কি হইয়ুম। অলরেডি বউর এন্ট্রি অই গিয়ে গই, আর এন্ট্রির সময় বউত সুন্দর গরি উগ্গা নাইচ্যি। ইন বেগ্গিন আঁর দেবর আঁল্লাই গরি লাইক্কি। আঁর দেবর উগ্গা স্পেশাল thanks, এত সুন্দর গরি ভিডিও গরি লাহিবেল্লাই। আর এন্ট্রি সং ইবা আঁই আর অ্যাড ন গরি, যেহেতু অলরেডি ভিডিও বউত বড় অই গিয়ে গই। ইবা আঁই রিলত আপলোড গরি দি, যাতে চাইতে মনে হয় অবশ্যই আঁর রিল ইবা চাই আইবেন। তারপর ইন্দি আঁর ননদ অক্কল লইয়েরে আঁরা বেগ্গুনে বই গল্প গরির, এগিন দিয়ে ভাবি অক্কল, আঁর ননদ অক্কল, আঁর নানর গুষ্টি কিন্তু বউত বেশি বড়। এরে কিন্তু আরো বউত জন মিসিং আছে, এরে বেগ্গুনরে আঁই দেহাইতো ন ফারির। মাঝখানে আঁর মামাও আছে, তো বেগ্গুনে মিলিয়েরে আসলে ইন্দি আঁরা গল্প গরির। আর বউত ছবি টবি তুলিলাম, বেগ্গিন তো আসলে স্মৃতি। একমাত্র বিয়েতি বেগ্গুনর লয় দেহা হয়। ইন্দি আঁর লয় বেগ্গুনে ভিডিও টিডিও গরের, ছবি টবি তুলিলাম ভাবি অক্কলর লয়। আর আসলে আঁর ননদর হলুদ নেজি বউত বেশি মজা গইজ্জি, শুধু একটু যেতে দেরি গরি ফেলাই দি, আর একটু আগে যেতে ফাইল্লে আরো বেশি ভালা লাগতো। তারপরে এহন বেগ্গুনে আঁরা যাইয়ুম গই দি আঁর ননদ অক্কল উদ্দো লইয়েরে, বেগ্গুনে মিলিয়েরে বউর লয় ছবি টবি তুলিবেল্লাই। প্রথমে একবার গেলাম, এত্তে বউ অলরেডি ভাত হার, এত্তে স্টেজত উডিয়েরে আঁরা বেগ্গুন নিজেরা ভিডিও গরি আবার নামি গেই গই। এই তো ইবা দে আঁর ননদ, আর আঁর ননদরে মাশাআল্লাহ কিন্তু বউত বেশি সুন্দর লাগে, অনরা বেগ্গুন অবশ্যই মাশাআল্লাহ হই দিবেন। আর আজি হলুদর থিম আছিল দি মেরুন, বেগ্গুনে কিন্তু মেরুন ফইজ্জি, আর মেরুন কালারে বেগ্গুনরে বউত বেশি সুন্দর লাগে। তো এই তো ইবা দে আঁর ননদ, আঁর ননদর জামাই, আর আঁর ননদর জামাই কি পরিমাণ দুষ্টু, আঁরে ফেলি ভিডিওত বউত হম দেখতে লাইগ্গুন। আজি আঁই এগ্গো সুন্দর মেরুন কালার ড্রেস ফইজ্জি, স্পেশালি আঁর ননদর হলুদর লাই ড্রেস ইবা লই একদম হুট গরি শর্ট টাইমর ভুতর লই। কিরম এই ড্রেস ইবা অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। ইন্দি আঁর জামাইরে ফেলাম শেষমেশ হয়েকগো ছবি টবি তুলিলাম, তাও আবার জোর গরি এন্নি যেন হয়েকগো ছবি তুলিবেল্লাই। আর হনো অনুষ্ঠান ফইল্লে আঁর বড় বাড়ি অক বা ইবা হউর বাড়ি অক, মানে আঁর জামাইরে তোয়াই ফা ন যায়। তো ইন্দি আঁর দেবর আঁরা দুনোজনে বউত সুন্দর সুন্দর গরি হয়েকগো ছবি টবি তুলি দি।
আর ইন্দি আঁর মাইয়া তো ভিডিও গরি ফেলি, তো তাহলে এগিনও অ্যাড গরি দি। আর এর মধ্যে দেহি দি ইন্দি নাচ শুরু অই গিয়ে গই। আর বেগ্গুনে মিলিয়ে এত সুন্দর গরি, এত সুন্দর গরি নাচ এগিন নাইচ্যি। প্রত্যেক নাচই আছিল অসাধারণ, আরো বউত নাচ আছিল, বেক ভিডিওত আঁই আর অ্যাড ন গরি, যেহেতু গান সহকারে নাচ এগিন দি ন ফাইজ্জুম কপিরাইটর হারনে, তো এতাল্লাই আর গান ইন অ্যাড গরি ন ফারি। গান সহকারে দিলে নাচ এগিন আরো বেশি অনরাত্তে ভালা লাগতো। আর ইন্দি বউ বই থাক্কি, বউ নাচ এগিন এনজয় গরের, আর মাশাআল্লাহ বউরে আসলে বেশি সুন্দর লাগের। তো এই তো বেগ্গুনে ইন্দি নাচের, আর আঁরা বেগ্গুনে ইন্দি উপভোগ গরির। আর প্রত্যেক নাচ ইন এত বেশি সুন্দর, স্টেপ বাই স্টেপ ইতারা নাইচ্যি। আর এর মধ্যে কিন্তু আঁর দেবর উগ্গো নাইচ্যি, আর আঁর দেবর নাচ ইবা আঁই লাস্টে অ্যাড গরি দি, মানে আঁর দেবরে কি নাচিবো, মানে শরম ফাইতে ফাইতে শেষ, মানে নাচর স্টেপ সব ভুলি যার গই, এত শরম ফার, বাপরে বাপ, মরদ ফক্কলর থেকে এত শরম আঁই হই ন ফারি। আসলে ফার্স্ট টাইম আঁর দেবর নাইচ্যি তো হয়তো বা এতাল্লাই। এই তো এহন বেগ্গুন ইন্দি নাচ গান গরের, আর ভিডিও এন্ডে শেষ গরি দির। আর বেগ্গুনে আজি ব্লগ ইবা কিরম লাইগ্যে বেগ্গুনে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। এই নাচিবার ফর এহন আঁর দেবর আইবো নাচিবার লাই। আর আঁর দেবর নাচ এগিন দেহি আঁত্তে এত বেশি আঁসানি আইস্যি, মানে এত বেশি শরম ফার, নাচর স্টেপ সহ ভুলে যার গই, মানে বানিত্তুন চাই চাই আঁর দেবর এহন ফলো গরের। তো যাই হোক, মোটামুটি হারাপ ন অয়, সুন্দর অইয়ে।